পাঁচটি চিহ্ন যদি আপনার শরীরের মধ্যে যদি দেখা যায় তাহলে বুঝে নেবেন আপনি মহাপাপী। যে ব্যক্তি মহাপাপী, অনেক বড় গুনাহগার হয়, তার শরীরের মধ্যে পাঁচটি চিহ্ন ভেসে ওঠে এবং তার জন্য রয়েছে জাহান্নাম। সে যদি তওবা না করে যদি মারা যায়, সে যদি তওবা না করে, সে যদি আল্লাহর কাছে যদি গুনাহের জন্য যদি কান্নাকাটি না করে, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আপনারা যারা এই গুনার সাথে সম্পৃক্ত আছেন, এই গুনাহগুলা যারা করছেন, এখনই গুনাহগুলা ছেড়ে দিন, আল্লাহর পথে ফিরে আসুন, তওবা করুন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা গুনাহ করতে নিষেধ করেছেন। কোরআন আল কারীমে সূরাতুন নিসার একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি সেসব কবিরা গুনাহ যদি তোমরা পরিহার করো যা থেকে তোমাদেরকে বারণ করা হয়েছে, আল্লাহ পাক বলেন সে কবিরা গুনাহ যদি তোমরা পরিহার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। যদি কবিরা গুনাহ যদি পরিহার করেন, আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গায় আপনাদেরকে আল্লাহ পাক পৌঁছাবেন, প্রবেশ করাবেন, যেই জায়গাটি হচ্ছে সম্মানের, মর্যাদার, অর্থাৎ জান্নাতে আপনাদেরকে প্রবেশ করাবেন যদি আপনি যদি কবিরা গুনাহ যদি পরিহার যদি করেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, গুনাহ করা যাবে না। গুনাহ হচ্ছে প্রতিটি গুনাহ ছোট হোক বড় হোক অত্যন্ত ঘৃণিত। গুনাহগারদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, আর গুনাহগারদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন। আর আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহর কাছে ওই সকল বান্দাবান্দি প্রিয় যারা গুনাহ করে, গুনাহ করার পরে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে। গুনাহ করে ফেলেছেন, গুনাহ করার শেষে অথবা কিছুক্ষণ পরে আপনার অন্তরে ভয় ঢুকে গেছে, আপনি সাথে সাথে তওবা করুন। ওই সকল উম্মতরা, নবীর উম্মতরা সবচেয়ে বেশি দামি, যারা গুনাহ করার পরে তওবা করে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন এবং ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, গুনাহ করা যাবে না। যদি গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা তওবার দরজা খোলা রেখেছেন। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি বলে দেন, আমার বান্দাদেরকে আপনি বলে দেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, যত ধরনের গুনাহ আছে, জেনা, ব্যভিচারী, মিথ্যা বলা, যত ধরনের গুনাহ আছে, যত বড় গুনাহ, যত ছোট গুনাহ, আমি আল্লাহ তাআলার প্রতি তারা যদি আল্লাহ তাআলার কাছে যদি তওবা করে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আর আল্লাহর রহমত থেকে তারা যদি নিরাশ না হয়, আল্লাহ পাক বলেন আমি তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব, যদি তারা খাঁটি দিলে যদি আমি আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ। আপনি যদি গুনাহ করেন তাহলে আপনি ইবাদতের মধ্যে স্বাদ পাবেন না, আপনি ইবাদতের মধ্যে স্বাদ পাবেন না। এজন্য যার শরীরের মধ্যে যে নারী, যেই পুরুষ, যে যুবক যুবতীর শরীরের মধ্যে পাঁচটি চিহ্ন ভেসে উঠবে, সে অনেক বড় মহাপাপী, ধ্বংস হয়ে যাবে। তার জন্য জাহান্নামের অগ্নি লেলিন শিখা তার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। আপনি যদি গুনাহ করেন, নামাজ না পড়েন, সুদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনি যদি জেনা করেন, আপনি যদি মিথ্যা বলেন, আপনি যদি ব্যবসাতে ওজনে যদি কম দেন, আপনি যদি মানুষ ঠকান, পরের সম্পদ যদি জোর জবরদস্তি করে দখল করে রাখেন, এক নাম্বার আপনার চেহারার মধ্যে নূর থাকবে না। যার চেহারার মধ্যে নূর না থাকে তাহলে মনে করতে হবে আল্লাহ তার প্রতি নারাজ। অথচ আল্লাহ কোরআনে বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পছন্দ করে ভালোবেসে তোমাদের প্রত্যেকের চেহারা আমি আল্লাহ নিজে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আর আপনি যদি গুনাহ যদি করেন, আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে যেই নূর দিয়েছেন, চেহারার মধ্যে নূর থাকবে না। চেহারার মধ্যে যদি নূর না থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি বড় পাপী, আপনি মহাপাপী। অনেকে সুন্দর কিন্তু চেহারার মধ্যে নূর নাই, আবার অনেকে কালো কিন্তু চেহারার মধ্যে নূর আছে, আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের নূর আছে, তাহলে তার চেহারা দেখবেন কালো হলেও তার চেহারার মধ্যে একটা মায়া ভাব থাকে। দুই নাম্বার হচ্ছে যারা গুনাহ করে, চোখের গুনাহ করে, হাতের গুনাহ করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত ধরনের গুনাহ আছে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, মিথ্যা বলা, টেলিভিশন, সিনেমা, গান দেখা, তারা আল্লাহর হুকুম অবাধ্য করা। যারা আল্লাহর হুকুম অবাধ্য করে, অবাধ্য হয়, আল্লাহর হুকুম পালন না করে, দুই নাম্বার হচ্ছে তাদের অন্তর মরে যায়, তাদের কলবের মধ্যে দাগ পড়ে যায়, অন্তর মরে যায়। তাদের কাছে আল্লাহর বিধান ভালো লাগে না, কোরআন ভালো লাগবে না, হুজুর ভালো লাগবে না, আজান ভালো লাগবে না, আজানের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাঝে মাঝে উম্মত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে যে এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না, কিন্তু অথচ তার অন্তরটা বেদি, রোগ বিমারে অন্তরটা বেদিতে পরিপূর্ণ হয়ে আছে। এজন্য যারা বেশি বেশি গুনাহ করে তাদের অন্তর কলব নষ্ট হয়ে যায়, তাদের অন্তরটা নষ্ট হয়ে যায়। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি একটি গুনাহ যদি করেন, আপনার কলবে একটি দাগ পড়ে যায়। দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে যায়। গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায়। আর এই অন্তর পরিষ্কার করার মাধ্যমও আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমাদের অন্তর যদি তোমরা পরিষ্কার করতে চাও, অন্তর পরিষ্কারের মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। আল্লাহ তাআলার জিকির করলে অন্তর পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নাম্বার হচ্ছে, আপনার মুনাজাতে যদি চোখের পানি যদি না আসে, কান্নার ভান যদি না করতে পারেন, চোখের পানি যদি না আসে, তাহলে মনে করবেন আপনার কপাল পুড়ে গেছে। আল্লাহ তাআলার কাছে দুইটা জিনিস, দুইটা ফোঁটা সবচেয়ে বেশি দামি। এক হলো চোখের পানির ফোঁটা, দ্বিতীয় নাম্বার হচ্ছে শহীদের রক্তের ফোঁটা। আল্লাহ কোরআনে বলছেন, ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। হাসরের ময়দানে জাহান্নাম যখন জাহান্নামের নিজ জায়গা থেকে হাসরের ময়দানের দিকে মানুষদেরকে ধাওয়া করবে, তখন মানুষগুলো পাগল হয়ে দিক বেদিক ছোটাছুটি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এক পেয়ালা পানি দিবেন। নবীজি যখন পানি ছিটাবেন, জাহান্নামের আগুন আবার জাহান্নামের মধ্যে চলে যাবে। এতক্ষণ পর্যন্ত জাহান্নামের ফিরিস্তারা টেনে আগুন ধরে রাখতে পারে নাই, আর পানির ছিটা দেওয়ার সাথে সাথে জাহান্নামের আগুন জাহান্নামে চলে যাবে।
নবীজি জিজ্ঞেস করলেন, বারে এলাহি ইয়া রাব্বাল আলামিন, এটা এত ক্ষমতা, এইগুলা কিসের? নবীজিকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাবিব বন্ধু আমার, এই পেয়ালার মধ্যে যেই পানি, সেই পানি সাধারণ কোনো পানি নয়। আপনার উম্মত নামাজে মুনাজাতে দোয়ায় যখন আমি আল্লাহকে ভয় করে চোখের পানি ছেড়ে দিয়েছে, এই চোখের পানির ফোঁটাগুলো আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আপনি মুনাজাতে কান্না করতে হবে অথবা কান্নার ভান ধরতে হবে, ইস্তেগফার করতে হবে, তাহলেই আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। চার নাম্বার হচ্ছে, যদি আপনার শরীরে যদি এই চিহ্নটি যদি দেখা দেয়, তাহলে মনে করবেন আপনি মহাপাপী। চতুর্দিক থেকে দরিদ্রতা নেমে আসে, আপনার গুনাহের কারণে আপনার উপর দরিদ্রতা নেমে আসে, অভাব নেমে আসে, বিপদ নেমে আসে, মুসিবত নেমে আসে। আল্লাহ কোরআনে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, তোমাদের আযাব গজব যা আসে সবগুলা তোমাদের হাতের কামাই। এজন্য আপনি যদি গুনাহ করেন, মিথ্যা কথা বলেন, আপনি যদি হারাম উপার্জন করেন, আপনি যদি মানুষের সম্পদ যদি লুণ্ঠন করেন, মানুষকে যদি কথায় যদি কষ্ট দেন, যদি গুনাহের কাজ করেন, রিজিক সংকীর্ণতায় চলে আসবে, কারণ রিজিকের মধ্যে বরকত থাকবে না। পাঁচ নাম্বার হচ্ছে, মানুষ আপনাকে পছন্দ যদি না করে, আপনার মা বাবা যদি পছন্দ না করে, ভাই বোন যদি পছন্দ না করে, পাড়া প্রতিবেশী যদি পছন্দ না করে, তাহলে মনে করবেন আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, গুনাহ করতেছেন। আপনি কোনো জেনার সাথে সম্পর্ক আপনার, ব্যভিচার করতেছেন, সুদ খাচ্ছেন, বিভিন্ন গুনাহের কারণে মানুষ আপনাকে পছন্দ করে না, সমীহ করে না। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন মানুষও তাকে ভালোবাসে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার মূল কথা হলো কোনো গুনাই করা যাবে না, গুনাহ করা যাবে না। সেটা নামাজ না পড়লে গুনাহ হয়, রোজা না রাখলে গুনাহ হয়, মিথ্যা কথা বললে গুনাহ হয়, মানুষকে ধোকা দিলে গুনাহ হয়, প্রতারণা করলে গুনাহ হয়, ওজনে কম দিলে গুনাহ হয়, তারপর খাদ্যে ভেজাল মিশালে গুনাহ গুনাহ হয়, এতিমদের সম্পদ জোরজবস্তি, ফুপ্পির আত্মীয় স্বজনদের সম্পত্তি জোরজবস্তি, ছেলেমেয়েদেরকে সঠিকভাবে সম্পদ বন্টন না দেওয়া, সামর্থ্য থাকলে হজ না করা, এই যে বিভিন্ন যত আনুষঙ্গিক বিষয় আছে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, যেগুলো পালন, এগুলো যদি পালন না করেন, আল্লাহর হুকুম অবাধ্য করলেই তো গুনাহ।
আর যদি গুনাহ করেন তাহলে আপনার শরীরের মধ্যে পাঁচটি চিহ্ন প্রকাশ পাবে। আর এই পাঁচটি চিহ্ন দেখলেই বুঝবেন আপনি কোনো গুনাহের সাথে জড়িত আছেন। এই গুনাহ ছেড়ে দিন, খাঁটি দিল আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ ক্ষমা করে দিবেন এবং আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবেন যদি আপনি খাঁটি দিলে যদি তওবা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।